রায়হান তার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করলো আর বলতে শুরু করলো, সমস্যা কি তোর? হ্যাঁ, আমার বউরে কি চাকরানি পাইছস? রায়হানের স্ত্রী পাশ থেকে বলছে, ওগো শোনো, আমার কথাটা একটু শোনো না। রায়হান তার স্ত্রীকে বলল, না না, তুমি চুপ থাকো। রায়হান তার বাবাকে আবার বলল, আমার বউ তোর চাকর নাকি? তোরে রান্না করে খাওয়াই, বাড়ি থেকে বাইর হ, বাইর হ। আরে দাঁড়াই আছোস কেন, বাইর হ। রায়হানের স্ত্রী বলল, আরে মাইরো না, লোকজন খারাপ কইব। রায়হান তার বাবাকে আরেকটা ধাক্কা দিয়ে দিল। ইতিমধ্যেই হাসেম নামের এক ছেলে রায়হানকে বলল, কি ব্যাপার রায়হান, এটা আমি কি দেখলাম? তুই চাচারে গলা ধাক্কা দিয়ে বের করে দিলি, কি হয়েছে? রায়হান বলল, আপনার সমস্যা কি? আমার বাপরে আমি আদর করমু না মারমু তাতে আপনার কি? আমার বাপের মতো খারাপ লোক আছে নাকি? হাসেম বলল, কেন চাচা কি করছে? রায়হান বলল, আপনি জানেন আমার বাপ কি করে? সারাদিন আমার বউয়ের সঙ্গে ঘ্যানর ঘ্যানর করে আর আমার বউরে জ্বালাইতেছে। হাসেম বলল, মানে তোর বউরে চাচা জ্বালাইতেছে? কিভাবে জ্বালাইতেছে? চাচা কি হয়েছে বলেন তো? রায়হানের বাবা বলল, ছেলেরে সবাই মানুষ করে শান্তির লাইগা, আমিও সেই শান্তি চাইছিলাম। ওই একমাত্র সন্তানরে কষ্ট কইরা মানুষ করছি, তারে আরো শিক্ষিত মাইয়ার লগে আমি বিয়া দিলাম। আমার কপালে যে সুখ নাই, গত রাত থেকে আমি না খাইয়াছিলাম। এই কথা আমার পোলার কাছে কইছি, এর মধ্যেই রায়ান বলে উঠল, এই বুইরা সব মিথ্যা কইতাছে, এই বুইরা বানাইয়া বানাইয়া কইতাছে। রায়হানের স্ত্রীও রায়হানের সঙ্গ দিয়ে বলল, ইস দেখছো কি মিথ্যা কথা বলতেছে, এই হাত দিয়ে কালকে রাতে পেট ভরে ভাত খাওয়াইছি, আব্বা আপনি কি করে পারলেন এত বড় মিথ্যা কথা কইতে? রায়হানের বাবা বলল, মারে আমি না হয় মিথ্যা কইতাছি, তোরা তো ভালো, আমি খারাপ ছিলাম, আমারে খারাপে থাকতে দে আর আমারে মাফ কইরা দে। হাসেম বলল, চাচা কাল রাত থেকে খাইনি, সকালে খাবার চাইছে, এই নিয়ে তোকে ক্যাচাল শুরু হইছে, এর মধ্যে চাচার দোষ কোথায়? রায়হান বলল, ভাই এত নীতির কথা দেখায়েন না, আপনার চরকায় আপনি তেল দেন, হ্যাঁ, আর আমারটা আমি দেখতাছি, আপনি যান ভাই। হাসেম বলল, আরে তুই সারাদিন কি করস, আর তোর বউ কি করে, রান্নাবাড়ি করতে পারে না? রায়হান বলল, ভাই ওই বুড়া কত খারাপ মানুষ আপনি জানেন? হাসেম বলল, আচ্ছা তুই বলতো, তুই কি খুব ভালো মানুষ? নিজের বাপের গায়ে হাত তুলিস, আর তুই কি মানুষ? তুই অমানুষ একটা। ছি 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 রায়হান, আমি জানি তুই লেখাপড়া করেছিস, তুই একজন বিএসসি পাস, তোর কাছ থেকে এটা আশা করিনি আমি। আরে কোনো মানুষ তার বাপকে মারতে পারে? তুই জানিস না তুই এই বাপের সন্তান, আর আমি যে কে আমার সম্পর্কে তোর ধারণা আছে? আমি আজই শহরে যাব, তোর নামে থানায় আমি জিডি করবো, তোরে আমি চোদ্দ শিকের ভাত খাওয়াইয়ে ছাড়বো। রায়হানের বাবা বলে উঠল, না না এই কাম কইরো না, আমার একটা মাত্র পোলা, ওর কিছু ক্ষতি হইলে আমি সহ্য করতে পারবো না বাবা। হাসেম বলল, রায়হান তোর বাপের দিকে চেয়ে দেখ, যেই মানুষের উপর এত অত্যাচার করলি সেই মানুষটাই এত কিছু হয়ে যাওয়ার পরও তোর লাইগা চিন্তা করতেছে। রায়হান তার নিজের ভুল বুঝতে পারল আর কাঁদতে কাঁদতেই তার বাবার কাছে ক্ষমা চাইতে লাগলো, বাবা আমাকে মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
রায়হানের বাবা তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো আর বলে, বাবা, তোর উপর কি আমি রাগ করে থাকতে পারি? তুই তো আমার একটা মাত্রই ছেলে, তোর উপর কত আশা ভরসা।